আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে রান্না করব, দেখেন এখানে যে কার্পু মাছ নিলাম 5 পিস, আমরা পাঁচজনের 5 পিস কার্পু মাছ নিলাম। তারপরে এই যে এখানে এই যে এই আলু দিয়ে তারপরে বরবটি দিয়ে রান্না করব, এটা নিলাম। আর এখানে এই যে ভেন্ডি ভাজি করব, ভেন্ডি এভাবে কেটে নিলাম। এখন এটাতে সব কিছু দিয়ে তারপর বসাই দিচ্ছি। তাহলে ভিডিওটির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে এখানে দেখতে পাচ্ছেন আগে ভেন্ডি ভাজিটা বসাই দিলাম, এটা এখানে। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একবারে মাখায় বসাই দিব ভেন্ডি ভাজিটা। তারপর লবণ দিয়ে দিচ্ছি, এই যে লবণ দিয়ে দিলাম এখানে। যে হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। এভাবে ভেন্ডিটা ভাজি করে দেখবেন অনেক মজা হয়। তারপর একটু যে সরষের তেল দিয়ে দিব। এই যে আমরা এই সরষের তেলটা কিনি, একটু সরষের তেল দিয়ে দিলাম। এখন এটা একবারে ইয়ে দিয়ে ঢাকনা দিয়ে বসাই দিব। আস্তে আস্তে কষে তারপর হইতে থাকবে। এই চুলা এখন আমি ইয়েটা বসাই দিব, সবজির তরকারিটা। যেভাবে আমি নর্মালভাবে পারি এইভাবে রান্না করতে চেষ্টা করি। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। ওই যে বাজিটা ওই চুলাতে দিয়ে তারপরে এই যে এখানে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিবেন। কম খেলে কম দিবেন, একটু বেশি খেলে বেশি দেবেন। একটু সবজি নেবেন, একটু ইয়ে করবেন, রান্না করবেন। এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দেখেন। পেঁয়াজ দেওয়ার পরে পরে একটু রসুন দেব। এই যে পেঁয়াজটা একটু কষিয়ে নিলাম ভাজা ভাজা করে, তারপরে রসুন দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন রসুন দেবেন।
অনেকে আদা বাটা দেয়, আমি আদা বাটা দিই না। ইয়াতে আদা বাটা দিলে কেমন একটা স্মেল আসে, ভালো লাগে না। এখন একে একে সব কিছু দিয়ে দিব। এই যে এখানে নিয়ে এলাম, দেখেন এটা লবণ হাফ টেবিল স্পুন, হলুদ, মরিচ, তারপরে জিরা, ধনিয়া গুঁড়া, এগুলি এখন এই যে একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে একটু মরিচ বাটা দিব, এই জন্য সব কিছু একটু অল্প অল্প করে দিলাম। এই যেটা একটু কষিয়ে তারপরে মরিচ বাটাটা একটু দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে। তারপরে মরিচ বাটাটা দিব। এই যে মরিচ অনেক ঝাল, সামান্য পরিমাণে একটু মরিচ বাটাটা দিচ্ছি, মানে ইয়ের কালারটাও সুন্দর হয়, এভাবে তরকারিটা খেতেও মজা। এভাবে আপনারা একটু দিতে পারেন। যদি ছোটো বাচ্চারা এরকম ঝাল খেতে পারে তাহলে দিবেন, না হয় ছোটো একদম বেবি থাকলে এভাবে দিবেন না, কেননা শুকনা মরিচ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পারলে কাঁচা মরিচ খাওয়ার চেষ্টা করবেন। মাছটাকে দেখেন একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো আর ছোটো ছোটো করিনি, যেমন আছে সেরকমই দিয়ে দিলাম। সবাই এক পিস এক পিস করে খাবে। এভাবে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে তারপরে সবজিটা দিয়ে দিব। আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। যেমন মাছটা কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে দিব। আর এই ছিল এই যে বাজিটা, দুই বাজিটা আর অল্প একটু নামিয়ে নেব। বাজিটা দেখছেন অনেক সুন্দর হয়েছে, কালারফুল। এভাবে বাজির কালারটা নষ্ট হয় না, একদম সবুজ সবুজ থাকে। এভাবে রান্না করবেন।
এই যে দেখেন মাছটা কষিয়ে নিলাম, এখন মাছটা একটু উঠাই নিব, একটা প্লেটে রাখবো। এই যে প্লেটে রাখতেছি, তাহলে বড় মাছ তো ভেঙে যাবে সবজি দেওয়ার সাথে সাথে। এই যে মাছটা উঠায় সবজিটা কষিয়ে পানি দেওয়ার সময় তখন মাছটা আবার দিয়ে দিব। এভাবে উঠাই নেবেন। এই যে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, দেখেন সবজিগুলো দিয়ে এখন নেড়ে ছেড়ে দিই। এই যে সবজিগুলো দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব। সবজিগুলো কষতে থাকুক। আর এই যে আমার ভাজিটা একদম রেডি, ভাজিটা কমপ্লিট, ভাজিটা নামাই ফেলবো। দেখছেন কত সহজে, মানে 5 মিনিট এভাবে ভেন্ডি ভাজি করা যায়। এই যে সবজিটা কষিয়ে নিলাম, এখন মাছগুলি দিয়ে দিব। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে সবজিটা। এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে উপরে বসে বসে দিলে মাছ ভাঙবেও না, একদম সুন্দর থাকে, দেখতেও সুন্দর লাগে। এই যে জলটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য প্লেটটা দিয়ে পানি দিয়ে দিব। এই দেখেন সামান্য পরিমাণ, মানে অত জল জল রাখবো না, মাখা মাখা জল রাখবো। এই যে পানিতে হয়ে যাবে, আর পানি লাগবে না। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, যে কমপ্লিট হতে তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন সম্পূর্ণ রান্নাটা একদম রেডি, আর জল কমাবো না। এই যে দেখুন একদম দুইটা রান্না সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক কষ্ট করে গুছিয়ে রান্না করলাম। এই যে দেখেন, এই যে মাছের তরকারিটা একদম দেখতে তো অনেক ইয়ামি লাগে। আপনাদের যদি খাওয়াইতে পারতাম। এখন এই যে আমরা সবাই ভাত খাবো। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। প্রতিদিন যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। যে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।